তায়েফ থেকে ফিরছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঙ্গে ছিলেন সাহাবীরা। পথিমধ্যে নবীজির উটকে পেছনে ফেলে এগিয়ে যায় এক সাহাবীর উট। সেই উট আরোহী সাহাবীর জুতার কিনারা নবীজির উরুতে এসে আঘাত করে আটকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাচ্ছিলেন। সহ্য করতে না পেরে তার পায়ে বেত্রাঘাত করে বলেন, তোমার পা সরাও, আমার উরুতে ব্যথা লাগছে। নবীজির অসন্তুষ্টি সাহাবীর বুকে কাঁপন ধরিয়ে দেয়। তিনি বেত্রাঘাতের কষ্ট ভুলে যান, পরকালের চিন্তা মাথায় চলে আসে। সকালে বাহিনী যখন জিয়র রানা নামক প্রান্তরে যাত্রাবিরতি করে, তখন উট চড়াতে বেরিয়ে পড়েন তিনি। ভয় ঢেউ ভাঙছিল মনে। ফিরে এসে সঙ্গীদের জিজ্ঞেস করেন, আল্লাহর রাসূল আমাকে খোঁজ করেননি তো? জবাবে সঙ্গীরা বলেন, হ্যাঁ, খোঁজ তো করেছিলেন। এ কথা শুনে আরো ঘাবড়ে যান তিনি। ভয়ে কাঁপতে কাঁপতে হাজির হন নবীজির খেদমতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বলেন, তোমার জুতো লেগে উরু ছিঁড়ে গিয়েছিল আমার। ব্যথা সহ্য করতে না পেরে তোমাকে বেত্রাঘাত করেছিলাম, সেজন্য তোমার কষ্ট হয়ে থাকবে। সেটার ক্ষতিপূরণ হিসেবে তোমাকে এই বকরির পাল দিচ্ছি। খুশিতে চিৎকার করে ওঠেন সেই সাহাবী। যেখানে তিনি শাস্তির ভয়ে দুরু দুরু কাঁপছিলেন, সেখানে কিনা পুরস্কার। আনন্দে এতটাই উচ্ছল হয়ে ওঠেন যে পা মাটিতে স্থির থাকছিল না। তিনি বারবার বলছিলেন, আজ আমার থেকে আর কে বেশি খুশি হতে পারে? আমার মনিব আমাকে শুধু আজ ক্ষমাই করেননি, দয়াও দেখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবী ছিলেন আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু। তার নাম ছিল কুলসুম, উপাধি মানহুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর তিনি ইসলাম গ্রহণ করেন। কিন্তু ঠিক কখন ঈমান এনেছিলেন ইতিহাসের বইয়ে এর সঠিক বিবরণ পাওয়া যায় না। বদর যুদ্ধেও তার উপস্থিতি মিলে না কোথাও, কিন্তু উহুদে বেশ বীরত্ব দেখিয়েছেন। অন্যরকম এক উদ্দীপনা নিয়ে লড়েছিলেন সেই যুদ্ধে। যুদ্ধের তুমুল মুহূর্তে একটি তীর এসে বিঁধে তার বুকে। মারাত্মক আহত হন আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু। যুদ্ধের পর তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হলে তিনি তার ক্ষতস্থানে লালা লাগিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লালার বরকতে খুব দ্রুত ভালো হয়ে যায় তার ক্ষত। ফলে তিনি মানহুর উপাধিতে প্রসিদ্ধি লাভ করেন। আরবিতে সিনা বা বক্ষকে বলে নহর। তার বুকে নবীজির লালা লেগেছিল বলে তাকে বলা হয় মানহর।
ষষ্ঠ হিজরি সনে হওয়া হুদায়বিয়ার সন্ধিতে তিনি অংশগ্রহণ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সেদিন যারা বায়াত গ্রহণ করেছিলেন তিনি তাদের একজন। আল্লাহ তাআলা সেদিন যাদের জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন সেখানেও ছিল তার নাম। হুদায়বিয়া প্রান্তরে হওয়া বায়াতে রিদওয়ানের উসমান বিন আফফানকে হত্যার প্রতিশোধ গ্রহণের প্রেক্ষিতে নেওয়া নবীজির হাতে 1400 সাহাবীর বায়াত। পরে তিনি খাইবার যুদ্ধে অংশ নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যুদ্ধলব্ধ সম্পদ থেকে দ্বিতীয় শ্রেণীর ভাগ প্রদান করেন। ইতিহাসের গ্রন্থাদিতে তাকে দ্বিতীয় শ্রেণীর ভাগ থেকে সম্পদ প্রদানের কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। তবে আমরা ধরে নিতে পারি হয়তো তিনি যুদ্ধে বিশেষ কোনো ভূমিকা রেখেছিলেন। তায়েফে তার গুরুত্বপূর্ণ অংশগ্রহণ ছিল। সেখান থেকে ফেরার সময় নবীজি ও তার সাথে উপরের ঘটনাটি ঘটে। পুরোদমে চলছে তাবুক যুদ্ধের প্রস্তুতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহুকে তার গোত্রের লোকদের কাছে পাঠান। উদ্দেশ্য ভিন্ন কিছু নয়, আসন্ন যুদ্ধে যোগদানের ব্যাপারে তাদের আগ্রহী করে তোলা, তাদের অংশগ্রহণ নিশ্চিত করা। সে বছর গরম পড়েছিল খুব, বড়ই শুষ্ক বছর ছিল বছরটি। এদিকে তাবুকের পথও বেশ লম্বা, লোকেরা ঘাবড়ে যাচ্ছিল আগেই। কিন্তু আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু তার গোত্রের লোকদের এমনভাবে তৈরি করেছিলেন, সেই দুঃসময়ে সাড়া দিয়েছিল সবাই। নিজেদের মাতৃভূমি ছেড়ে যুদ্ধে শরিক হওয়ার ইচ্ছায় ব্যাপকভাবে তাদের এই আগমন বাকিদের মনে বেশ প্রভাব বিস্তার করে। তাবুক থেকে ফেরার পথে নবীজির উটের কাছাকাছি চলছিল আবু রুহুম রাদিয়াল্লাহু এর উট। জিররানা নামক স্থানে ঘটে যাওয়া সেই ঘটনাটি মনে পড়ে যায় তার। এজন্য যখনই তার উটটি নবীজির উটের কাছাকাছি হয়ে যাচ্ছিল, তখনই তিনি তার লাগাম টেনে ধরছিলেন। ইতিহাসে তার মৃত্যুর কোনো বিবরণ পাওয়া যায় না। আল্লাহ তাআলা তাকে বেশ উঁচু স্তরের গুণ দান করেছিলেন। সেসব গুণের কল্যাণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও দানের পাত্র হয়ে উঠেছিলেন তিনি। নবীজির চোখেও ছিলেন বেশ অমূল্য। সূত্র রওশন সিতারে আব্দুল্লাহ ফারানি, পৃষ্ঠা 62 থেকে 65। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।